কম খরচে সেলিব্রিটিদের মতো makeup করতে চাইলে আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। আজকে শেয়ার করব মেকআপের প্রচুর প্রচুর টিপস, যেগুলো makeup করার সময় তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে makeup ফেটেও যাবে না, গলেও যাবে না আর কালোও হবে না। তাহলে চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। যে কোনো makeup করার আগে মুখটাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করতে হবে। এর জন্য আমি আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ওয়েট টিস্যুর সাহায্যে মুখটাকে ভালো করে আর একবার পরিষ্কার করে নেব। এতে করে যেটুকু নোংরা থাকবে সেটুকুও একেবারে চলে যাবে। আর মুখটা পরিষ্কার থাকলে তবেই কিন্তু makeup ভালো বসবে। এখন আমি প্রথম স্টেপেই ব্যবহার করছি একটা টোনার। তোমরা এখানে যে কোনো রোজ টোনার বা পছন্দসই যে কোনো টোনার তোমরা এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে উইস কেয়ারের টোনারটা ব্যবহার করে নিচ্ছি মুখের মধ্যে, তারপরটা শুকনো হতে দেব। শুকনো হয়ে গেলে আমি ব্যবহার করছি প্লামের একটা ফেস অয়েল। অবশ্যই মেকআপের সময় একটা অয়েল কিংবা সেরাম ব্যবহার করো, তাতে তোমাদের মুখটা বেশিক্ষণ ময়শ্চারাইজ থাকবে, যার ফলে makeup কিন্তু একদমই ফাটবে না। আর মেকআপের বেস যত সুন্দর তোমরা করবে, makeup কিন্তু তত লং লাস্টিং হবে। এখন আমি ব্যবহার করছি প্লামের একটা ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা আমার খুব ভালো লাগে, কারণ এটা অল স্কিন টাইপে তো তোমরা ব্যবহার করতেই পারবে। আর এটা ব্যবহার করার পর মুখে খুব সুন্দর একটা গ্লো আসে। তো হালকা হাতে পুরো মুখে এবং তার সাথে গলাতে আমি ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। এরপর ব্যবহার করতে হবে একটা প্রাইমার। প্রাইমার কিন্তু মেকআপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমার আমাদের মেকআপটাকে লং লাস্টিং বানায়। তার সাথে আমি মার্সের যে প্রাইমারটা ব্যবহার করছি, এটা ওপেন পোর্সটাকেও অনেক পরিমাণে স্মুথ করে দেয়, যার জন্য মেকআপটা অনেক স্মুথ লাগে। এখন মুখটা তো ময়শ্চারাইজ করা হয়ে গেছে, ঠোঁটটাকেও আমি একটা লিপ বাম দিয়ে ভালো করে ময়শ্চারাইজ করে নেব। এখানে আমি ডট অ্যান্ড কির লিপ বামটা ব্যবহার করেছি। আর তারপর এখানে একটা ফাউন্ডেশন ব্যবহার করছি, যেটা হচ্ছে NYB সেরাম ফাউন্ডেশন। এটা আমার খুবই প্রিয়, কারণ এটা ব্যবহার করলে মুখটা একেবারেই ড্রাই হয় না, খুব সুন্দর গ্লোয়িং একটা ফিনিশিং আসে, যার জন্য এই ফাউন্ডেশনটা আমার ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফাউন্ডেশন ব্যবহার করতে পারো। ফাউন্ডেশনটা মুখে লাগিয়ে নেওয়ার পর আমি একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে এটাকে ভালো করে ব্লেন্ড করব। যদি তোমরা ফুল কভারেজ চাও তাহলে একটা ব্রাশের সাহায্যে মেকআপটা ব্লেন্ড করবে, আর যদি মিডিয়াম কভারেজ চাও তাহলে এখানে তোমরা এরকম বিউটি ব্লেন্ডার ব্যবহার করতে পারো। এবার বলি যে বিউটি ব্লেন্ডার কিভাবে সঠিকভাবে তোমরা ব্যবহার করবে। শুকনো বিউটি ব্লেন্ডার কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করার আগে জলে 10 মিনিট ডুবিয়ে রাখবে, তারপর নরম ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে সেটা দিয়ে মেকআপটাকে ব্লেন্ড করবে, তাহলে দেখবে মেকআপটা অনেক লং লাস্টিং হবে। আর সব সময় মেকআপের ক্ষেত্রে লং লাস্টিং করার জন্য লুজ পাউডারটা ব্যবহার করবে। কম্প্যাক্ট পাউডার ব্যবহার করলে কিন্তু makeup খুব একটা বেশি লং লাস্টিং হয় না। আমি এখানে NYB যে বানানা লুজ পাউডারটা সেটা ব্যবহার করছি। তোমরা চাইলে ম্যাকের কিংবা মেকআপ রেভলিউশনের যে লুজ পাউডার সেটাও ব্যবহার করতে পারো। এখন আমি এখানে মুখটাকে কন্ট্যুরিং করে নেব। গালের যে ফোলাভাবগুলো থাকে সেটাকে যাতে কমানো যায় তার জন্য আমরা সাধারণত কন্ট্যুরিং করে থাকি। গালের দু সাইডে আমি কন্ট্যুরিং করছি, তার নিচে এই থুতনির কাছটাতেও আমার ফোলা মতো রয়েছে, এটাকে কমানোর জন্য আমি কন্ট্যুরিং করে নিলাম। তার সাথে নোজটাকেও কন্ট্যুরিং করে নিয়েছি।
এখন আমি ব্যবহার করছি একটা ব্লাশার। ব্লাশার সকলেরই আমি জানি ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এখানে মিলানির একটা ব্লাশার ব্যবহার করছি, খুব হালকা একটা কালার এসছে দেখতেই পাচ্ছ। আর এরপর ব্যবহার করবো আমি একটা হাইলাইটার। আমি এখানে হুডা বিউটির একটা হাইলাইটার ব্যবহার করছি একটা প্যালেট থেকে। এটা খুবই ভালো, দেখতেই পাচ্ছ একবার লাগানোর পরেই মুখটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। আর মার্সের এখানে আইব্রো পমেডটা দিয়ে আমি আমার আইব্রোজটা ড্র করে নেব। এটা খুবই ন্যাচারাল ফিনিশিং দেয়, যার জন্য দেখতে খুব ভালো লাগে। তোমরাও চাইলে এটা কিনতে পারো। এতে দুরকম কালার থাকে, একটা ব্ল্যাক একটা ব্রাউন। আমি ব্রাউনটা দিয়ে আমার আইব্রোজটা করে নিয়েছি। এরপর ব্যবহার করছি রেভলিউশনের একটা আইশ্যাডো প্যালেট। এটা তোমরা Nykaa তে পেয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যেগুলো ব্যবহার করছি সব কিছুর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর এখানে আমি কিছু ব্রাশেস ব্যবহার করছি আই makeup টা করার জন্য। প্রথমে একটা ডার্ক ব্রাউন কালার আমি চোখের উপরটা আগে লাগিয়ে নেব একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে। এরপর একটা হালকা কালার নিয়ে ফ্লাফি ব্রাশের সাহায্যে চোখের ওপরটা ভালো করে স্মুথ করে ড্র করে নেব, যাতে কোনো লাইন না থাকে, তাহলে কিন্তু দেখতে খুবই বাজে লাগবে। ভালো করে ওপরটা করে নেওয়ার পর আমি এখানে কোনো লাইনার ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছ একটা কালো রঙের শ্যাডো নিয়ে একটা পেন্সিল ব্রাশের সাহায্যে আমি এখানে লাইনার মতো করার ক্রিয়েট করছি আর কি। দেখতে কিন্তু খুব ভালো লাগে এই লুকটা, তোমরা করে দেখতে পারো একবার। একটা স্মোকি টাইপের এফেক্ট আসে, যেটা কিন্তু খুব ন্যাচারাল লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। যে কোনো শাড়ির সাথে কিন্তু এই আই লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। চোখের নিচেও হালকা করে আমি ব্ল্যাক শ্যাডো দিয়ে নিয়েছি। এখন চোখের কর্নারগুলো এরকম একটু করে হাইলাইটার লাগিয়ে নেব, এতে করে চোখটা বেশ হাইলাইটেড লাগবে, যার জন্য দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর এরপর আমি ব্যবহার করছি এনওয়াইবের একটা মাস্কারা। তোমরা যদি চাও পুরো একদম ল্যাসের মতো করে মাস্কারা পরতে, তাহলে শুকনো হওয়ার পর 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করবে, দেখবে খুব সুন্দরভাবে পুরো একদম মনে হবে যেন তোমরা ল্যাস লাগিয়েছো। আমিও দেখো অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করছি একটা লিপ লাইনার, যেটা মার্সের, আর লিপস্টিকও ব্যবহার করছি এখানে মার্সের। সেটগুলো আমার এক্স্যাক্ট মনে নেই, প্রত্যেকটা লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। আমার আগেরও একটা মেকআপের ভিডিও আছে, যেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারবে। এখন দেখো আমি এখানে একটা ফিক্সার ব্যবহার করছি। ফিক্সার অবশ্যই ব্যবহার করতে হবে যদি মেকআপটাকে লং লাস্টিং করতে চাও। আমি এখানে সুইস বিউটির ফিক্সার ব্যবহার করেছি, যদি এটা খুব একটা ভালো নয়, ম্যাকেরটা যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ওটা বেস্ট অপশান রয়েছে। তো আজকের এই makeup লুক একেবারে কমপ্লিট ব্ল্যাক শাড়ি এবং গোল্ডেন জুয়েলারি পরে এটা আমি ফিনিশ করেছি। তোমাদের আজকের লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এই যে জুয়েলারিগুলো আমি পরেছি, শাড়িটা আমি পরেছি, এটা কিন্তু ফেসবুকের একটা পেজ থেকে নেওয়া। তোমাদের যদি লাগে জানিও, আমি ডিটেলস দিয়ে দেবো। আর যারা এখনও আমাকে ফেসবুকে ফলো করোনি অবশ্যই ফেসবুকে ফলো করে রেখো। আজকের যে হেয়ার স্টাইলটা করেছি এটারও কিন্তু ডিটেলস ফেসবুকেই তোমরা পাবে। নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এবং ভবিষ্যতেও করব। নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো বাই।